Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের সবার কাছে। দেখো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠেছি, আবার ভোর থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছিল। ঘুম থেকে উঠেই দেখি তার ভালো লাগছে না। বৃষ্টি একদিন দুদিন ঠিক আছে, প্রতিদিন মানে পাঁচ ছ দিন হয়ে গেল বৃষ্টি একভাবে হচ্ছে। আর তোমাদের দাদাভাই কাজেও যেতে পারছে না, আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে এইদিকে, মানে কাজে না গেলে পরে কি করে চলবে বলো। আর ঠিক কাজে যাওয়ার মানে টাইমেই বৃষ্টিটা হচ্ছে, আবার বেলা হলে বৃষ্টিটা কমে যাচ্ছে, সারাদিন ভালো থাকছে, আবার ভোরের থেকে বৃষ্টি হচ্ছে, এই হচ্ছে। কি আর করব, এইভাবেই চলতে হবে আমাদের। তারপরে দেখো বৃষ্টিটা একটুখানি কমেছিল, তারপরে আমি ছেলেকে এর আগের দিনকা প্রাইভেটে নিয়ে যেতে পারিনি বৃষ্টির জন্য, সেই জন্য আজকে একটু কমেছিল বলে রেনকোট পরিয়ে আর ছাতা মাথায় দিয়ে ওকে নিয়ে গিয়ে আমিই দিয়ে এসেছিলাম। তারপরে বাড়ি এসে আমি সংসারের কাজে লেগে পড়েছি। আর রান্নাঘরে বসেই আমি বাসনগুলো মেজে নিচ্ছি, কারণ এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যদি মানে অনেকগুলো বাসন যদি মাজতে যাই কলপারে, আর খুব কাদা, মানে হাঁটাই যায় না, উঠোন দিয়ে স্লিপ খুব, সেই জন্য রান্নাঘরেই বসে আমি পোটেতে জল নিয়ে আমি হচ্ছে বাসনগুলো সব মেজে ধুয়ে সব পরিষ্কার করে নেব। তারপরে রান্নাঘরটাও মুছে নেব। আর ঘরের কাজটা আমি পরেই করব, কারণ রান্নাঘরের কাজটা আগে করে নিয়ে তারপরে ঘরের কাজটা করব। আবার টাইম কলে জল চলে আসবে, জলটাও ভরে নিতে হবে। এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে গামছা মাথায় দিয়ে কী যে অসুবিধা হচ্ছে কাজ করতে, তা কী আর বলবো। তারপরে দেখো বন্ধুরা, আমি রান্নায় চলে এসেছি, কারণ সকালবেলা তো রান্না করতে হবে, নাই খিদে পেয়ে যাবে, খেতে হবে, সেই জন্য আমি রান্নায় লেগে পড়েছি। আর দেখো এইদিকে কেটে নিয়েছি আমি চাল কুমড়ো কেটে নিয়েছি, একটা চাল কুমড়ো অর্ধেক কেটে নিয়েছি, ওটা ভাজবো বলে, আর ভাতও বসিয়ে দিয়েছি। আর এইদিকে ছোট্ট কড়াই আমি দেখেছো যে মানে ডিম আলু সিদ্ধ করে রেখে দিয়ে, আর ওই কড়াটাই আমি ওই ঘেটকুলের সেই তোমাদেরকে দেখিয়েছিলাম আমাদের বাড়ি যে ঘেটকুল গাছ হয়েছে, সেই ঘেটকুলের ডেটিগুলো ছাল ছাড়িয়ে নিয়ে আমি লবণ দিয়ে একটু সিদ্ধ করতে দিয়েছি। এই তরকারিটা কিন্তু খেতে খুব টেস্ট লাগে। সর্ষে বাটা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পুরো ঝাল ঝাল করে রান্না করতে হবে। তো ওইটা ওইদিকে সিদ্ধ হচ্ছে হোক, আমি এইদিকে ডিমের ঝোলের মশলাটা বেটে নেব। আদা, একটু রসুন আর পেঁয়াজটা বেটে নেবো, আর একটুখানি জিরের গুঁড়ো দেবো। জিরেটা আর পিষলাম না আজকে, সানরাইজের জিরের গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে তরকারিটা করব।
তারপরে দেখো বন্ধুরা ভাতটা এদিকে ফুটে গেছে, আর আলু তো সিদ্ধ করাই ছিল, ডিম আলু, তাই আলুটাও বেশি টাইম লাগেনি। আলুটা ভেজে নিয়ে আমি মশলাটা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু আলুটা সিদ্ধ আছে বেশি জল লাগবেও না আমার। আর ডিমের ঝোল তো মানে তোমাদের দাদা ভাইয়ের আমার ছেলের তো খুব ফেভারিট একেবারে। এই যে তিনজনের তিনটে ডিম দিয়ে দিয়েছি। আর এইদিকে যে ওই ডেটিটা আমি এই যে নামিয়ে নিয়েছি সিদ্ধ করার পর, অল্প একটুই হয়েছে, আমাদের হয়ে গেছে। সকালেই আমরা এটা দিয়ে ভাত খেয়ে নিয়েছি, আর ডিমের ঝোলটা দিয়ে দুপুরে খেয়েছি। আর দেখো ডিমের ঝোল আমার পুরো কমপ্লিট রান্না, এবার আমি নামিয়ে নেব। তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের দাদা ভাই তো বাড়িই ছিল, সেই জন্য ছেলেকে প্রাইভেট থেকে নিয়ে আসলো। নিয়ে আসার পর মানে আমি ভাত বেড়েছি আমাদের তিনজনের জন্যই। তা ছেলে বললো যে মা আজকে আমি, আমি বললাম বাবু খাবি একা? তা বললো দাও মা তাহলে একা খাই। তাই বলে অল্প একটু ভাত নিয়েছে, তাও লাস্টে খাইয়ে দিতে হয়েছে, একা খেতে পারে না একদমই। তাই ওর বাবার পাশে ও খেতে বসেছে। আর এই দেখো ওই ঘেটকুলের ডেটির তরকারি আর চাল কুমড়ো ভাজা দিয়ে আমরা সকালে খেয়েছি। আর আমার ছেলে শুধুই ভাতটা খেলো। বললাম যে একটু আলু দিই, তা বলছে না মা আমাকে একটু ঘি দাও, ঘি দিয়ে আমি শুধু ভাতটা খাবো, তাই খেলো। তারপরে তোমাদের দাদা ভাইও মানে খেতে বসে গেছে, তারপরে আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমার কিছু মানে দরকার ছিল, একটু দরকার ছিল, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে একটা জায়গায় যাবো একটু নিয়ে যাবে? তা বললো হ্যাঁ চলো তাহলে। তাই ওর সাথে বেরিয়েছিলাম। সংসারের সমস্ত কাজ মানে কমপ্লিট করে তার মধ্যে থেকে একটু টাইম বের করে নিজের জন্য আমি গেছিলাম। দেখো রাস্তায় বেরিয়ে পড়েছি। আর আমাদের এখানের হাই রোডটা দেখো কত সুন্দর বন্ধুরা, খুব সুন্দর লাগছে আর এত ভালো লাগছে দেখতে। আমি একটু গেছিলাম, একটু পার্লারে গেছিলাম, কারণ আমি এমনি কিচ্ছু করাই না, কারণ আমার অ্যালার্জির প্রবলেম, মুখের যে ফেসিয়াল বলে ওইসব কিছুই করাই না, আমি শুধু ভুরুটাই ফিল আপ করি, তাছাড়া আর কোনো কিছুই না। মানে ভুরুটা অনেক হয়ে গেছিলো, সেই জন্য একটু ভুরু ফিল আপ করতে গেছিলাম। আর যেতামও না, তোমাদের দাদাভাই যদি কাজে চলে যেত তাহলে আর যেতামও না, কারণ অনেকটা দূর আমাদের বাড়ির থেকে। তাই তোমাদের দাদাভাই বাড়ি ছিল বলে তাই বললাম ওকে যে যাবা নাকি, বৃষ্টিও তো আর হচ্ছে না, একটু নিয়ে যাবা? তা বলছে চলো তাহলে। তাই তোমাদের দাদাভাইয়ের সাথে একটু পার্লারে গেছিলাম, এই যে ওখানে গিয়ে আর ভিডিও করিনি।
এই যে আমি আর ছেলে যেখানে গিয়ে একটু ওয়েট করছিলাম বসে, সেটাই তোমাদেরকে একটু দেখালাম। তারপরে ওখান থেকে মানে ভুরু ফিল আপ করার পর তারপরে আমরা চলে এসেছি আর মুদিখানার দোকানে চলে এসেছি। এখানে কিছু জিনিস আমার নেওয়ার ছিল, সংসারের কিছু জিনিস, টুকটাক কিছু জিনিস আমার লাগতো সংসারে, সেই জন্য সেই জিনিসগুলোই একটু নিয়ে নিলাম।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলা তোমাদের সামনে। আর হচ্ছে আমি একটু বেরিয়েছিলাম, আমার একটু দরকার ছিল, হচ্ছে সিঙ্গের বাগান গেছিলাম, একটু দরকার ছিল। তা তোমাদের দাদাভাইয়ের সাথে গেছিলাম, ছেলে আমরা তিনজনেই গেছিলাম। আসার সময় আমার কিছু মানে ঘরের জিনিস শেষ হয়ে গেছিলো, সেগুলো আনতে হবে, তাই নিয়ে আসলাম কিনে। তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই কী কী নিয়ে আসলাম। দেখো ছেলের বিস্কিট, এই যে হাতে করে জলের বোতল, কারণ যেখানেই যাই না কেন এখন তো বৃষ্টির দিনে ছাতা নিতে হবে। আর একটু এই যে চিপস নিয়ে আসলাম অল্প করেই, ওই যে ডালের সাথে খাওয়ার জন্য। আর এই যে চারটে ডিম আছে, এই রাত্রে ডিমের অমলেট হবে। দুপুরেও ডিম হয়েছে, কিন্তু রাত্রেবেলা ডিমের অমলেট হবে, সেই জন্য চারটে নিয়ে এসেছি। আর এই যে তেলটা শেষ হয়ে গেছিলো, এই যে তেলটাও নিয়ে এসেছি। আর কিছু সবজি নিয়ে এসেছি, দেখো এই যে ভেন্ডি, ভেন্ডিটা আমার খুব ভালো লাগে, বেশি করেই নিয়ে এসেছি। আর এই যে একটু ওই যে গোবিন্দভোগ চাল পাঁচশো গ্রাম আছে, পায়েস টাইস যদি করি সেই জন্য এনেছি। আর এই যে কাজু কিশমিশ এর মধ্যে সব আছে। আর গোটা গরম মশলার প্যাকেটে দুটো নিয়ে এসে রাখলাম। একটা এই যে দুধের প্যাকেট একটা যে রাখলাম, ছেলে এই ছেলে একটু খাইটা, আমরা একটু দুধ চা খাই যদি কোনো সময়, সেই জন্য চাটা খুব কমই খাওয়া হয়। আর একটা ছোটো ঘি, বড় ঘিটা শেষ হয়ে গেছে, তাই ছোটো দেখে একটা আনলাম, আবার নিয়ে আসবো বড় দেখে। আর এর মধ্যে আলু আছে, আলু আছে, পেঁয়াজ টেয়াজ আছে, মানে সবজি বাজার যেগুলো লাগবে এগুলো আর দেখালাম না। আর দেখো বন্ধুরা, এই যে চাল নিয়ে এসেছি দু কিলো মতো, এটা এখন নিয়ে আসলাম, কম করেই নিয়ে আসলাম। আর তোমাদের দাদা ভাই আবার দুদিন পর গিয়ে আবার বেশি করে নিয়ে আসবে। আমাদের এই দশ পনেরো কিলো মতো করে নিয়ে আসে, তারপর আবার শেষ হয়ে যায় যখন তখন আবার নিয়ে আসে। আর এর মধ্যে আছে ডাল আছে, ডাল আছে দু রকমের, মুসুর ডাল, মুগের ডাল, এগুলো আছে। আর একটা কন্ডিশনার ডাবের, একটা সিল্ক সাইন তেল একটা এনে রেখে দিলাম ঘরে এক্সট্রা যদি লাগে, আছে ঘরে তার একটা এনে রেখে দিলাম। একটা সাবান আনলাম। আর এই যে আলু, আরও কিছু বাজার আছে মনে ছিল না, সেগুলো আনা হয়নি, সেগুলো আবার সন্ধ্যাবেলা গিয়ে নিয়ে আসবে।
এই পর্যন্তই, আবার তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার রাত্রে তোমাদের সামনে। ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভাবলাম ভিডিওটা শেষ করি। আমাদের রাতের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, বিছনাও করা হয়ে গেছে। আমরা এবার আমরা এবার শুয়ে পড়বো। তা এখন দাদাভাই একটু এই যে দুধ নিয়ে এসছে, তিন প্যাকেট এরকম দুধ নিয়ে এসেছে, তাই এটা ফ্রিজে রেখে দেবো এখন, কালকে একটু পায়েস হবে সেই জন্য। তা বন্ধুরা, ব্লগটি আজ এই পর্যন্তই। হ্যাঁ, দেখা হবে আর একটি নতুন ব্লগের সাথে। আর আমার ব্লগটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। Good night.